হাই ফ্রেন্ডস, তো লাভলি অডিয়েন্সরা, আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে বসে আমার ব্লগস দেখছো প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অভিনন্দন তো পরে, আগে বলো তোমার কান দিয়ে কি পানি পড়ে? কান দিয়ে কি পুঁজ আসে? পুঁজটা কি একটু গন্ধ, আঠালো আঠালো? কান দিয়ে কেন পানি আসে? কান দিয়ে কেন পুঁজ পড়ে? এই বিষয়টা আজকে খুঁজবো এবং জানবো। ইভেন তোমাদেরকেও বলবো কেন আমাদের কান থেকে পানি আসে, কেন বা আমাদের কান থেকে পুঁজ পড়ে, আঠালো আঠালো পানি পড়ে, সাদা সাদা পানি যা পচা দুর্গন্ধযুক্ত, কেন এই প্রবলেম? এই প্রবলেমগুলো খুঁজতেই আজকে ব্লগসটি তোমাদের জন্য নিমাই ব্লগস পেজ থেকে আজকে আমার নতুন ব্লগস, তোমাদের কান থেকে কেন পানি পড়ে এবং কান থেকে কেন পুঁজ পড়ে। তো যাই হোক, যে যেখান থেকে বসে আমার ব্লগসটি দেখতেছো প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমি একটু ফিটফাট হয়ে নিই। তো বন্ধুরা, আমার ব্লগসটি আজকের জন্য তোমাদের জন্য থাকতেছে কান দিয়ে কেন পানি পড়ে। তো যাই হোক, তো আমরা সর্বদা সবসময় আমাদের আমরা যখন গোসল করি দেখা যাচ্ছে অনেক সময় কানে পানি যায়, অনেকের যায় অনেকের যায় না, কিন্তু দেখা গেছে আমাদের বেশিরভাগ লোকেরই কানের ভিতরে পানি যায়। গোসলের সময় কানে পানি যায়। দেখা যাচ্ছে ঝর্ণাটা ছাড়ি, ঝর্ণাটা ছাড়া আরে মোজ মাস্তিতে তো গোসল করি, গোসল করার সময় দেখা গেছে আমাদের কানে পানি যায়। কিন্তু এই কানে পানি যায়, এই পানি যাওয়াটা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো, এটার জন্য আমাদের কানে ইয়ারফোন ইউজ করতে হবে। বাজারে অনেক ওষুধের দোকানে ইয়ারফোন পাওয়া যায়, যাদের যাদের এই ধরনের প্রবলেম থাকে কানে পানি যায় তারা ইয়ারফোন নিয়ে কিনে নেবেন। তো যাই হোক, আজকে ইয়ারফোন বিষয় না, আমার বিষয় হচ্ছে একটা ড্রপ, অপলো প্লাস একটা ড্রপ। এই অপলো প্লাস গ্যাকো ফার্মাসিউটিক্যালস এর একটা অপলো প্লাস ড্রপ। এই ড্রপটা আমরা কেন ইউজ করব তার একটা কারণ আছে। আমাদের তো কান থেকে পানি আসে, পুঁজ পড়ে, এসবের জন্য কিন্তু আমরা এই ড্রপটা ইউজ করবো। তাই তো যাই হোক, আমি ওষুধের নামটা আপনাদেরকে দেখাইলাম, ওষুধটা দেখাইলাম, অপলো প্লাস একটা ড্রপ। এই ড্রপটার বিস্তারিত বর্ণনা আজকে আমি আপনাদের সাথে বলবো। তো যারা বিশেষ করে দেখা গেছে গোসলের সময় কানে পানি যায়, কানে ভিতরে পানি গেলে আপনার কানের যে ইন্দ্রিয়টা, এই ইন্দ্রিয়টায় আপনার ডিস্টার্ব হয়, কানের পর্দায়। এটা যেমন নাক, কান, গলা তিনটা ইন্দ্রিয়, এটা কিন্তু একসাথে অ্যাটাচড কাজ করে। এখন দেখা গেছে কানে দিয়ে পানি গেলে, নাকে দিয়ে পানি গেলে কিন্তু আমাদের মস্তিষ্কে কিন্তু একটু প্রবলেম হয়। দেখছে নাক দিয়েও যদি পানি যায় এটা কান দিয়ে বের হয়, আবার দেখা গেছে কান দিয়ে পানি গেলে আবার নাক দিয়ে বের হয়। তো দেখা গেছে তো এই পানি যাওয়াটা আমরা রুখার জন্যই কিন্তু ইয়ারফোন ইউজ করতে বলছি। তো যাই হোক, তো যারা যারা প্রবলেম ফেস করেন তারা ইয়ারফোন ইউজ করবেন। তো এই পানি যাওয়ার ফলে দেখা গেছে আমাদের কান থেকে, দেখা গেছে আমি তো এখন ভালো, কানে শোঁ শোঁ আওয়াজ করে, তবদা লেগে থাকে, এই যে এই ধরনের প্রবলেম গুলো হয় কানে পানি গেলে, এই এক কারণে ফার্স্ট এটা এক কারণেই মনে করেন কানে থেকে পুঁজ আসে, পানি আসে। আবার অনেক সময় কানে সান্নি নামে, এটা ঠান্ডা থেকে ঠান্ডা থেকে কানে সান্নি নামে, সান্নি নামা থেকে আপনার মনে করেন কান দিয়ে পানি পড়ে।
কানে পানি পড়ার কিন্তু বিভিন্ন কারণ আছে। আবার দেখা গেছে অনেক সময় আপনি অনেক জোরে আওয়াজে, যেমন মনে করেন যে একটা বিকট আওয়াজ, আওয়াজ হলে দেখা গেছে আপনার কানে গিয়ে পর্দায় গিয়ে বাড়ি লাগে। এই বাড়ি লাগার ফলে দেখা গেছে আপনার কি হয়, আপনার কান থেকেও পানি আসতে পারে, কারণ আপনার মস্তিষ্কে গিয়ে ব্রেন হ্যামারেজে গিয়ে এটা ব্রেন পর্যন্ত গিয়ে লাগে। তো দেখা গেছে এতে করে আপনার কানে প্রবলেম হয়, এই কারণেও কানে পানি আসতে পারে। তো কানে বিভিন্ন কারণ, যে কোনো ওয়েতে যে কোনো প্রবলেমে কানে পানি আসতে পারে। কিন্তু এই আসতে পারাটা তো খারাপ। কান দিয়ে যদি পানি আসে তাহলে দেখা গেছে আপনার কানে কম শুনবেন, কান বন্ধ থাকবে, কানের ভিতরে শোঁ শোঁ আওয়াজ করবে। তখন আপনি চারপাশের কথাগুলো বা শব্দটা আপনি স্পষ্ট শুনতে পারবেন না। এই শুনতে না পারার কারণে আপনার কানে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে। সেই সমস্যা থেকে দেখা গেছে এমনও হইতে পারে যে আপনার কানে আর কখনোই শুনবেন না, বা দেখা গেছে কানে কম শুনবেন, বা দেখা গেছে আপনার কানে সবসময় ভার, মাথা ভার হয়ে থাকে, কানে একটা অস্বস্তি থাকে, কান দিয়ে পানি, ময়লা পানি, দুর্গন্ধযুক্ত পচা পানি বেয়ে বেয়ে পড়ে। এতে করে দেখা গেছে আপনার কানের পর্দা, যেটা করে বিশেষ করে আপনি কানে শুনবেন, এটা ইন্দ্রিয়টা আপনার নষ্ট হয়ে যায়। তো দেখা গেছে আমরা সাধারণত বিশেষ করে অনেকভাবেই কিন্তু কানের পর্দা রিপেয়ার করি। এই রিপেয়ার টিপেয়ার করায় কিন্তু কানের পর্দা কিন্তু ওইভাবে কাজ করে না, খুবই কম কাজ করে। কারণ কথা আছে, অরিজিনাল আল্লাহর প্রদত্ত দেওয়া যে জিনিস, সে জিনিস যদি একবার নষ্ট হয় ভাই, আপনি আর্টিফিশিয়ালি জিনিস দিয়ে কিছু করতে পারবেন না। আর্টিফিশিয়ালি জিনিস কিন্তু আপনাকে সাময়িক, বাট কতদিন, কিছুক্ষণ পর পরে বা দুদিন চার দিন এক মাস দু মাস পর পরে কিন্তু আপনার ডক্টরের কাছে যেতে হবে। কারণ এটা পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য, এটা ভালো আছে কিনা এটা দেখার জন্য, বা বিভিন্ন কারণে দেখা গেছে অনেক সময় আপনার কানে মেশিনও লেগে যাবে। কি করবেন যখন হাঁটবেন, একটা ওয়াকম্যান ইউজ করবেন কানে। যখনই হাঁটবেন মানুষের শব্দ বোঝার জন্য ওয়াকম্যান ইউজ করতে হবে। আমি হয়তো দুষ্টামি করে বললাম ওয়াকম্যান, বাট কানের ইয়ারফোন ইউজ করতে হবে। কিছু করার নাই, কারণ আপনি কানটার যত্ন নেন নাই। তাই তো কথা আছে, সময় থাকতে যদি আপনি যত্ন না নেন, অসময়ে ঘষাঘষি করলেও কিন্তু কোনো লাভ হবে না, ডক্টর বেটে খেলেও লাভ হবে না। কারণ সময় থাকতে যদি আপনি ডক্টরের কাছে যান, তাহলে ডক্টর কিন্তু আপনার প্রবলেমগুলো সলভ করে দিবে, বা সলভ করার মালিক আল্লাহ, কিন্তু বাট উসিলা তো উনি, উনি হয়তোবা আপনাকে কিছুটা সাজেশন দিবে, আপনার হয়তোবা কিছুটা উপকার হবে বা রিপেয়ারের জন্য উপকার হবে, কিছু মেডিসিন এগুলো দিয়ে দিবে। তো যাই হোক, এই ধরনের অনেক ধরনের প্রবলেম, কানের যে সমস্যা, বিশেষ করে কান দিয়ে পানি পড়া, পুঁজ পড়া, অনেক সময় কান থেকে রক্ত পড়ে, এই বিভিন্ন ধরনের কারণ এটা আপনার পর্দায় গিয়ে আপনার কোনো না কোনো ভাবে এটা আঘাত লাগে, কানের ভিতরে পচনশীল হয়, ইনফেকশন হয়ে যায় যেটাকে বলে।
আমি তো হয়তো একটু সাবলীল ভাষায় বলি তাই। তো যাই হোক, এটা ইনফেকশন হয়ে যায়। এই ইনফেকশন গুলো দূর করার জন্য আপনাকে বিভিন্ন ধরনের মেডিসিন ডক্টররা সাজেস্ট করে থাকেন। তো তারই মধ্যে থেকে একটা মেডিসিন যেটা অনায়াসে আপনি ইউজ করতে পারবেন, যাদেরই কান থেকে পানি আসে, দেখা গেছে পানি আসার ফলে আপনার কানটা প্রায় অনেকটা অকেজো, আপনার কান দিয়ে পানি বেয়ে পড়ে, সব সময় পানি পড়ে, একটা অকেজো। এই ক্ষেত্রে ডক্টররা কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন। হ্যাঁ, কিন্তু অ্যান্টিবায়োটিক দিবেন, দেখা গেছে যারা একদমই ডক্টরের কাছে যাইতে পারেন না, তারা বিশেষ করে বিশেষ করে দেশ গ্রামে থাকেন, আপনাদের থেকে হসপিটালটা অনেক দূরে, তারা বিশেষ করে সাধারণত এই ধরনের প্রবলেমগুলো ফেস করলে প্রাথমিক পর্যায়ে আপনি যে ট্রিটমেন্টটা নিবেন সেই ট্রিটমেন্টটা আপনি চাইলে আমার ব্লগস দেখে নিতে পারেন। তবে আমার ব্লগসে কিন্তু সর্বদা সবসময় বলা থাকে ডক্টর চিকিৎসক মাস্ট বি আবশ্যক। আমি কি বলছি? ডক্টর চিকিৎসক মাস্ট বি আবশ্যক। তো সো আমার এই কথাটা সর্বদা সবসময় একটু মেনে চলার চেষ্টা করবেন। আর প্রাথমিক যে ট্রিটমেন্ট সেটা আপনি আমার ব্লগ দেখে সেরে নিতে পারেন। তো যারা বিশেষ করে এরকম হসপিটাল থেকে দূরে থাকেন, তারা দেখা গেছে কিছু করার মতো নাই, তো তারা সাধারণত বিশেষ করে আগে তো প্রাইমারি ট্রিটমেন্টটা শেষ করবেন, তারপরে দেন একটা ডক্টরের কাছে যেতে পারবেন বিশেষ করে। তো প্রাইমারি ট্রিটমেন্টের জন্যই আমি আপনাদেরকে বলে দিলাম এই গ্যাকো ফার্মাসিউটিক্যালস এর একটা অপলো প্লাস একটা ইয়ার ড্রপ, মানে কানের ড্রপ। এই কানের ড্রপটা বিশেষ করে আপনারা আপনারা চাইলে বিশেষ করে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে এটা হচ্ছে অপলো প্লাস একটা কানের ড্রপ লেখা আছে এখানে, পাইরোজেন মুক্ত, পাইরোজেন মুক্ত কানের সলিউশন। এটা অনায়াসে আপনারা চাইলে ডক্টর ছাড়াও ইউজ করতে পারবেন, কিন্তু ডক্টর চিকিৎসক মাস্ট বি আবশ্যক। তো সো চাইলে ইউজ করতে পারবেন। এটা জাস্ট শুধুমাত্র আপনার কান থেকে পুষ পানি পড়ে বা কানে চুলকানি হয় এসব কারণে আপনি এটা ইউজ করতে পারবেন, কারণ এটা ক্লোট্রিমাজল অ্যাটাচ তো, তো এটার মধ্যে কানের ব্যথা ব্যথা থাকলেও আপনার কমে যাবে। এটা মূলত তিন চারটা কম্বিনেশন এটার ভিতরে অ্যাড করা। আপনারা যদি চান এই ড্রপটা ইউজ করতে পারেন। এই ড্রপটা মূলত আপনার এটা হচ্ছে গ্যাকো ফার্মাসিউটিক্যালস এর। এরকম আপনাদের যাদের পছন্দ অনেক ব্র্যান্ডের অনেক ধরনের অনেক ধরনের এয়ার ড্রপ আছে, আপনারা আপনাদের ব্র্যান্ড কোম্পানি বুঝে আপনারা চুজ করে আপনারা একটা নিয়ে নেবেন। বাট আমি জাস্ট একটা ব্র্যান্ড আপনাদেরকে দেখালাম, অপলো প্লাস। এটা হলো গ্যাকো ফার্মাসিউটিক্যালস এর অপলো প্লাস এয়ার ড্রপ, যেটা দিলে দেখা গেছে আপনার কানের প্রবলেম গুলো সম্ভবত এটা সেরে যাবে যতটুকু। এটারও একটা নিয়ম কানুন আছে, এটা দেওয়ারও একটা নিয়ম আছে। তো দেখা গেছে কানে দিয়ে যদি আপনাদের এই পানিটা নামে, তো দেখা গেছে আপনারা যদি চান এই ড্রপটা ইউজ করতে পারেন। এই ড্রপটা আপনারা দুই ফোঁটা করে তিন বেলা এটা ইউজ করবেন। ডক্টররা সাধারণত বিশেষ করে এইভাবে ডোজটা দিয়ে থাকে, দুই ফোঁটা করে তিন বেলা ডোজটা দিয়ে থাকে। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর এই ড্রপটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ড্রপটা এমন একটা ড্রপ, এই গ্রুপের এমন একটা ড্রপ, এটা এটা পাইরোজেন ফ্রি। আপনার যে একটা কোনো ক্ষতিকারক বা বা এটা রিয়াকশন বডিতে না, এটা পাইরোজেন ফ্রি।
পাইরোজেন ফ্রি হলো আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীন, পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তো এই ড্রপটা যদি আপনারা মোটামুটি দেন, যাদেরই কান থেকে পানি আসে বা পুঁজ পড়ে বা কানের ভিতরে পেইন করে, ব্যথা যেটা করে, দেখা গেছে কান তবদা লেগে থাকে, এই ধরনের প্রবলেম থেকে আপনারা চাইলে এটা যদি আপনারা কমাইতে চান, তো দেখা গেছে অপলো প্লাস ড্রপটা যদি আপনারা ইউজ করেন, এই দেখেন অপলো প্লাস, এই যে এভাবে লেখা আছে, এই যে অপলো প্লাস, আমার ব্লগসটা আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন এই যে অপলো প্লাস। তো এই ড্রপটা যদি আপনারা ইউজ করেন মোটামুটি আপনাদের কানের অনেকটা প্রবলেম সলভ হয়ে যাবে। যারা বিশেষ করে এখনো বিশেষ করে কানের সমস্যা, এই ধরনের সমস্যায় ভুগতেছেন, এরকম নর্মাল সমস্যায় ভুগতেছেন, কান দিয়ে পানি পড়ে বা কিছু, এটা চাইলে এই ড্রপটা আপনারা ইউজ করতে পারেন। এই ড্রপটা বাজারে অনেক কোম্পানিরই আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো যে কোনো একটা ব্র্যান্ড চুজ করে আপনারা গ্রুপটা ঠিক রেখে আপনারা আপনাদের পছন্দ মতো একটা নিয়ে নেবেন। তা আমার বলা হলো এটাই যে আমি আপনার ব্লগস থেকে আপনাদেরকে ছোট ছোট কিছু কিছু অথেন্টিক কিছু ছোট ছোট টিপস দিয়ে থাকি। তো আমার টিপস গুলো যদি আপনারা পেতে চান, এরকম ছোট ছোট টিপস, যারা ডক্টর বিহীন, হয়তো ডক্টর দেখাইতে পারেন না, ডক্টর অনেক দূরে, আপনাদের বাসা থেকে ডক্টর খানা অনেক দূরে, হসপিটাল অনেকটাই দূরে, তো দেখা গেছে আপনারা কি করবেন, এতে করে দেখা গেছে আপনারা ডক্টরের কাছে যাওয়ার আগ পর্যন্ত আপনারা যে প্রাইমারি স্টেজের ট্রিটমেন্টটা নিতে চান, এটা আমার ব্লগ দেখে আপনারা নিতে পারেন এবং পরবর্তীতে ডক্টর দেখিয়ে আপনাদের চিকিৎসাটা আপনারা সম্পন্ন করে নেবেন। তো যাই হোক, যে যেখান থেকে বসে আমার ব্লগসটি দেখছেন বা প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আমার ব্লগসে সর্বদা সবসময় হেলথ টিপস হিসেবেই থাকে, আমি অন্য কোনো টিপস তৈরি করি না। আর আমি সর্বদা সবসময় সচেতনমূলক টিপসগুলো আপনাদেরকে দিয়ে থাকি আপনাদের দৈনন্দিন জীবনের একটু হেল্প হওয়ার জন্য। আপনারা সকলেই জানেন, তারপরেও জানার মাঝে আমি একটু জাস্ট আপনাদেরকে হেল্প করি ভাই, এটা ছাড়া আমার উদ্দেশ্য এতটুকু, এর বাইরে আমার কিছু না। তো যে যেখান থেকে বসে আমার ব্লগটি দেখছেন প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সালাম। আমার জন্য দোয়া করবেন প্রত্যেকে, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ আপনাদেরকেও ভালো রাখে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।